জি বাংলার নতুন মেগায় এবার জুটি বাঁধতে চলেছে Adrit Roy ও Sweta Bhattacharya. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার ব্যানারে আসন্ন নতুন মেগা নিয়ে ইতিমধ্যে দর্শকদের মধ্যে উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ কারণ হলো নায়ক নায়িকার জুটি। টেলিভিশনের পরিচিত মুখ Adrit Roy এবং Sweta Bhattacharya প্রথমবার একসঙ্গে পর্দায় ধরা দিতে চলেছে। ঘনিষ্ঠ মহলের সূত্রে জানা গেছে, এই ধারাবাহিকের প্রোমো শুট হচ্ছে পুজোর পর। যদিও গল্প বা ধারাবাহিকের নাম এখনও প্রকাশ্যে আসেনি। প্রোমো প্রকাশের পর দর্শকরা চরিত্র ও গল্পের বিস্তারিত জানতে পারবেন। শ্বেতা ও আদৃত দুজনেই ছোট পর্দার অভিজ্ঞ শিল্পী, তবে একসঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা দর্শকদের জন্য একেবারে নতুন। তাই এই নতুন জুটি কতটা দর্শকদের মন জয় করতে পারবে সেটি সময়ই বলবে। শ্বেতার শেষ ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে সম্প্রতি শেষ হয়ে গিয়েছে, আর আদৃতকে শেষ দেখা গিয়েছিল মিত্তির বাড়ি ধারাবাহিকে। নতুন মেগা নিয়ে দর্শকদের কৌতূহল দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর শ্বেতা আদৃত জুটিকে প্রথমবার দেখার অপেক্ষায় তারা। তো বন্ধুরা, তোমরা কে কে উৎফুল্ল তাদের একসাথে দেখতে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।